রূপহীহাটের পশ্চিম শিংমারিতে ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। এক কিশোরী বিষ খেয়ে নিজের জীবনে শেষ করে দিয়েছে। প্রেমজনিত কারণে কিশোরীটি এই চরম সিদ্ধান্ত নিয়েছে বলে ধারণা স্থানীয়দের। জানা গেছে, মেয়েটির বাবা মা বর্তমানে কেরালায় কর্মরত এবং সে বাড়িতে তার ছোট বোনের সঙ্গে বসবাস করত। স্থানীয় বাসিন্দাদের দাবি, ঘটনার আগে কিশোরীটিকে ফোনে কথা বলতে দেখা গিয়েছিল। বাড়ির ভেতর থেকে উদ্ধার হওয়া 17 বছরের নাসরিনা খাতুন নামের এই কিশোরীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনাস্থলে RuPahiHat police পৌঁছে কিশোরীর মোবাইল ফোন জব্দ করে এবং মৃতদেহটি ময়নাতদন্তের জন্য নগাঁও পাঠানো হয়। এই ঘটনা আবারও সমাজকে ভাবিয়ে তুলেছে, কেন এত অল্প বয়সী জীবনের প্রতি আস্থা হারিয়ে ফেলে আমাদের তরুণ তরুণীরা?
নাম ৰফিকুল ইছলাম।
আপুনি গাঁৱৰ কি হয়?
মই ইয়াৰ BDBৰ ছেক্ৰেটাৰী।
কি হৈছিলে ঘটনাটো আচলতে?
ঘটনাটো হৈছে তাৰমানে এই ছোৱালীজনী আগত ক'ৰবাত ফোন মাৰি আছিলে।
উম,
ফোন মাৰি থকাত মানে তাৰ ভণ্টি এজনী আছে, মাকক লগাই দিছিলে যে আমাৰ বাইদেউজনী কাৰোবাৰ লগত ফোন মাৰে। এই মোবাইলখন তাৰমানে এই তাৰ মাকে ক'লে নেকি যে মোবাইলখন লৈ যোৱাগে, মোবাইলখিনি লৈ গ'ল।
উম,
লৈ যোৱাৰ পিছত আকৌ বেলেগৰ মোবাইল দি ফোন মাৰিছে বুলি আমি শুনিছোঁ, ক'ব নোৱাৰোঁ।
উম, উম,
আজি কি কৰিলে, সন্ধিয়া 4টাৰ পিছত ছোৱালীজনী চিপ ল'লে। কোনো নাজানে আমাৰ গাঁৱৰ।
উম,
আগত এই অলপ আগত মানে ঘূৰি আহিছে, ফুৰি আহিছে, চবৰ লগতে হেৰি মাতবোল দিছে।
উম,
মাতবোল দিয়াৰ পিছত মানে ফটকৈ চিপ ল'লে। চিপ লোৱাৰ পিছত তাৰ ভণ্টিজনী আহিছে ঘৰত, আহি পেলাই মানে তাক মাতি আছে, সেই নাই। নথকা অৱস্থাত মানে ই কান্দি দিলে বৰকে। কান্দি দিয়াৰ পিছত আৰু মানুহ চাৰি পাঁচজনী আহিলে, আহি পেলাই দেখিছে আহি ওলমি আছে।
উম।
তাৰ পৰা নমালে। এইখিনিতো হ'ল।
ছোৱালীজনীৰ নাম কি আছিলে?
ছোৱালীজনীৰ নাম এই নাজমিন কিবা আছিলে, নাজমিন চুলতানা,
নাৰ্ছিং চুলতানা।
নাৰ্ছিং চুলতানা।